গুঞ্জন গুঞ্জনই থাকুক, আর্টিস্টদের সব কিছু তো খোলাসা করা উচিত না। কিনে আসলে কথা বলা শুরু করেছিলাম, আমি তো করি নাই। আমাকে বলেছিল গুঞ্জন কেন শোনা যাচ্ছে, তো আমি বলেছিলাম গুঞ্জন গুঞ্জনই থাকুক, সাসপেন্স থাকুক, আর্টিস্টদের সব কিছু তো খোলাসা করা উচিত না। এই যে দেখেন অনেকে কিন্তু বলে একটা মানে কি বলে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে একটা ট্রাউজার কিনেও অনেকে বলছে দুই লাখ টাকা দিয়ে কিনেছি। আবার অনেকে বলছে একটা রোলেক্স ঘড়ি দেখা যায় সেকেন্ড কপি কিনেছে, কিনে বলছে যে এটা হচ্ছে দাম পঁচিশ লাখ টাকা। হতে পারে, এটা কিন্তু কেউ জাস্টিফাই করতে যাচ্ছে না। বা একটা শার্ট কিনে বলছে লাইক লাইক বাংলাদেশে তো অনেক কপি পাওয়া যায়, সেগুলো পরে বলছে দেখো এটা কিন্তু গুচির ব্র্যান্ড। তো এটা কিন্তু আসলে কিন্তু কি হয়, আর্টিস্টদের কিন্তু সাধারণ জনগণ ফলো করে। তো এটা বলাতে কি হবে, আর্টিস্টদেরকে ভাবে কিন্তু ওই লেভেলে ভাবে যে যারা নায়ক নায়িকা মানে অনেক টাকা পয়সা আছে, অনেক ব্র্যান্ডের জিনিস ইউজ করে। কিছু কিছু লোক মনে করেন ঠিকই ইউজ করে, যেমন আমি একটা জামা পরবো একটাই ব্র্যান্ডেড পরবো, কিন্তু কিছু কিছু মানুষকে তো আমি জানি যে ব্র্যান্ড কেমন হয়, তারা কিন্তু আসলে ব্র্যান্ডেড কিছু ইউজ করে না। তো ওরকমই ব্যাপারটা। আর ইয়েতে দেখাবে, মানে ফার্স্টে তো কথা বলছি আমি, যেমন এখনও কথা বলছি এভাবে, তো ওটা কিন্তু সে দেখায় নাই। সে যখন অন এয়ারে গেছে এটা কিন্তু টোটালি কিন্তু নাই। সে আমাকে বলছে যে তুমি কি এখন তুমি মনে করো আমার হট সিটে আর আমি তোমার সিটে, তুমি আমাকে কিছু প্রশ্ন করো। তখন আমি ওনাকে কিছু প্রশ্ন করলাম, করার পরে আমাকে বলে তুমি কি আমার উপরে রাগ করেছো? আমি বলছি আমাকে কি দেখে মনে হচ্ছে আমি এংরি আপনার উপরে? তখন বলছে না তাহলে একটা কাজ করো, তুমি তাহলে আমাকে একটা চুমা দাও। আমি বলছি আপনার সঙ্গে তো আমার শুটিং চলছে না যে আপনাকে আমি চুমা দিব, আপনি তো আমার হিরো না, আমি হিরোদের চুমা দিই তাও অন স্ক্রিনে, বাইরে দিই না। তো পরে বলতেছে যে তাহলে তোমাকে আমি একটা চুমা দিই, আসো হাত দাও। আমি বলছি ওকে ফাইন, আপনিই দেন। পরে আমি তাকে হাত বাড়িয়ে দিলাম, বলে আমি তো উঠতে পার, আমি বলছি ওকে ফাইন, আপনি তো সিনিয়র, যখন চুমাই দিবেন আমি উঠে আসতেছি, লাইক this. সে বললো যেটা কিন্তু সে দেখাবে, সে কিন্তু রাখে নাই, কারণ এখানে তো সে আমাকে চুমা দিছে, সেটা তো দেখাবে না। সে সবসময় তো সবাইকে ডমিনেট করে, বুঝলেন নাই? সে যদি এখন দেখায় দেয় যে না মানে আমাকে সে এরকমভাবে কথা বলছে, তার তো ওই ভাবটা আসবে না। মনে করেন আমি যেটা করতে পারবো না সেটা আমি কেন করবো ভাই? তার মধ্যে ওয়ান কাইন্ডস অফ ক্রাইম এটা। আমি কেটে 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 দিব কেন দিব? আমি যেটা করতে পারবো সেটাই আমি ফুটেজটা ধারণ করবো, সেটাই আমি দিব। ও কেটে কেটে দিয়ে আবার বলে আমাকে চেনেই না। ও কেন কেটে দিছে জানেন? কারণ হচ্ছে যে স্ট্যান্ডটা তৈরি করবে যে আমাকে চেনেই না, এটা বলবে। বললে কি হবে, আমি একটু চেতবো খেপবো, আপনারা আসবেন সবার সাথে ওর নামটা একটু হাইলাইটস হবে, ও সেটা চেয়েছে। কিন্তু ও তো বুঝে নাই যে বেশি হাইলাইটস হলে যে ঝামেলায় পড়বো, তো বুঝে নাই আসলে। তাই আমি বলেছি যে সে আমাকে যখন এমন একটা ভাব দেখালো যে চেনেই না বললো, তখন মানে এটা কেন বললো?
হ্যাঁ।
কারণ কয়দিন আগেই নিকেতনে একটা কি বলে এটাকে, নিকেতনে একটা হাউস আছে, তার কিছু জিনিস এডিটিং হচ্ছে ওয়েব সিরিজে। তা আমাকে বলছে তুমি ওয়েব সিরিজ করো, চলো আমরা একসাথে প্রডিউস করি। আমি বলছি, আমি এখন কোনো প্রডিউস করবো না। বলে তাহলে চলো তুমি আর আমি একটা অ্যাক্টিং করি। আচ্ছা ফাইন। তখন আমাকে বলছে চলো তাহলে আমরা ইয়ে করি, রাত হয়েছে চলো লং ড্রাইভে যাই। আমি বলছি আমি লং ড্রাইভে যাই না। বলে চলো তাহলে ঘুরে আসি, কোথাও খাই। এরকম এরকম জাস্ট ফর ফ্রেন্ডলি হিসেবে এভাবে একটা কথা বলেছে। মানে এটা কিন্তু তার আমি কিন্তু কমপ্লেন করি না, আমাকে বলেছে লং ড্রাইভে যাও। আমি বলেছি যে সে আমাকে চেনে না, তাহলে এই কথাগুলো কেন আসলো? দুদিন আগে আমাকে প্রপোজাল দিল চলো লং ড্রাইভে যাই, চলো আমরা ওয়েব ফিল্ম করি, চলো কেমন আছো, আমাকে অনেক ফোন দেয়। তো কেন দরকার ভাই? আমি যেটা চিনি না এটা বলার তো প্রয়োজন নয় আমার।